গোপন সময়, যে সময় কেউ দেখে না, এই সময়গুলোতে যদি আপনি আমি গুনায় লিপ্ত থাকি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গোপন সময় ইবাদত করার দ্বারা যেমন প্রিয় হব, গোপন সময়ে গুনাহ করার দ্বারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি আমি তত নিকৃষ্ট হয়ে যাব। গোপন সময়ে গুনাহ করার দ্বারা আপনার আমার কয়েকটা ক্ষতি। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রিয় হওয়ার জন্য সবচাইতে উত্তম সময়, উত্তম জায়গা হচ্ছে, উত্তম সময়টা হচ্ছে রাত্রিবেলা গোপনে তাহাজ্জুদের নামাজ। উত্তম জায়গা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের পায়ে সিজদা করা। এই গোপন সময়টা আপনি আমি যদি আল্লাহকে ডেকে কাটাই, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রিয় হব। ঠিক উল্টাটা হচ্ছে গোপন সময়, যে সময় কেউ দেখে না, এই সময়গুলোতে যদি আপনি আমি গুনায় লিপ্ত থাকি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গোপন সময় ইবাদত করার দ্বারা যেমন প্রিয় হব, গোপন সময়ে গুনাহ করার দ্বারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি আমি তত নিকৃষ্ট হয়ে যাব। গোপন সময়ে গুনাহ করার দ্বারা আপনার আমার কয়েকটা ক্ষতি, তার মধ্যে এক নাম্বার হচ্ছে গোপনে যে ব্যক্তি গুনাহ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার চেহারা থেকে নূরকে উঠায় নাই। যতই দেখতে সুন্দর হোক, দেখলে মনে হয় তার চেহারার মধ্যে কোনো একটা কমতে আছে। উল্টাটা আবার কোন আল্লাহর বান্দা গোপনে রাত্রিবেলা তাহাজ্জুদের নামাজের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনকে যদি ডাকে, যতই দেখতে কালো হোক, যতই হোক সে কালো, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার চেহারাটাই ভালো। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন কালো, কুৎসিত মানুষ ছিলেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রিয় মানুষ ছিলেন। সম্মানিত উপস্থিতি, গোপনে গুনাহ করার দ্বারা যুবক ভাইরা আমার একটু মনোযোগ দিয়ে শুনবেন, বাপ চাচারা আছে বিদায় খোলা মেলা সব বলতে পারছি না। গোপনে গুনাহ করাটা যদি ছেড়ে দেন, বিউটি পার্লার, জেন্টস পার্লারে যাওয়ার প্রয়োজন আপনাদের পড়বে না। তাহলে এক নাম্বার বললাম যে চেহারার নূর নষ্ট হয়ে যাবে। তিন নাম্বার হচ্ছে যে রিজিকের মধ্যে বরকত দেখা দিবে না। আপনি অগাধ ইনকাম করবেন, অসংখ্য টাকা আপনার কাছে থাকবে, কিন্তু দেখবেন এই নাই সেই নাই, বিশ হাজার টাকা বেতন পেয়েছেন, চল্লিশ হাজার টাকা বেতন পেয়েছেন, বেতন নিয়ে এসেই দেখছেন যে আপনার অমুক অসুস্থ, অমুক কাজের জন্য টাকা লাগছে। সম্মানিত উপস্থিতি, গোপনে গুনাহ করার কারণে আপনার আমার রিজিকের মধ্যে বরকত দেখা দিবে না। আবার উল্টাটা, আপনি আমি যদি গোপনে আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকি, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দিগি করি, তাহলে অল্পের মধ্যেও বরকত আল্লাহ ঢেলে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সম্মানিত উপস্থিতি, তিন নাম্বার হচ্ছে দুনিয়াতে আপনার মায়া, দুনিয়া থেকে আল্লাহ রাব্বুল আলামিন যেই সমস্ত মানুষগুলো আপনাকে মহাব্বত করতে, এই মানুষগুলো আপনারে মহাব্বত করবে না। আপনি বিপদের মধ্যে থাকলেও দেখবেন সেই মানুষগুলো আপনার থেকে দূরে থাকছে। দুনিয়ার মানুষগুলো আপনাকে মহাব্বত করবে না। কেন? কারণ গোপনে গুনাহ করার দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপরে রাগান্বিত। আর আল্লাহ যে বান্দার উপরে রেগে থাকবে, দুনিয়ার কোনো মানুষ, দুনিয়ার কোনো মাখলুকাত তারে ভালোবাসতে পারে না। আবার উল্টাটা, আপনি আমি যদি আল্লাহর নৈকট্য অর্জন করতে পারি, গোপনে আল্লাহকে ডাকতে পারি, দুনিয়ার মানুষ এমন মহাব্বত আপনারে করবে যে আপনি যেই জায়গায় বিপদে পড়বেন মনে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে পাঠিয়ে দিয়ে আপনাকে বিপদ মুক্ত করেছে। আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দাগুলো যারা এখন রাসূল সাহাবা ইকরাম ছাড়াও অসংখ্য এইরকম ওলি আল্লাহ আছে যাদের নাম আমরা জানি কিন্তু তাদেরকে দেখি নাই। কিন্তু আপনার আমার সামনে যদি এই মানুষগুলোকে কেউ গালি দেয় তাহলে আপনি আমি তার প্রতিবাদ করব। যেমন ধরেন চার মাযহাবের ইমাম, ইমাম আবু হানিফা, ইমাম শাফিঈ, ইনাদেরকে আমরা কেউ দেখি নাই, কিন্তু এদেরকে যদি কেউ আমাদের সামনে গালি দেয় তাহলে আমরা প্রতিবাদ করব। কেন? কারণ আল্লাহ রাব্বুল আলামিনের তারা প্রিয় বান্দা ছিলেন, তাদের মহাব্বত আল্লাহ রাব্বুল আলামিন মুসলমান জাতির মধ্যে, সব মুসলমানদের মধ্যে ঢেলে দিয়েছেন। ঠিক আপনি আমি যদি আল্লাহর নৈকট্য অর্জন করতে পারি, আল্লাহর কাছে প্রিয় হব, মানুষের কাছে প্রিয় হব। কিন্তু আবার যদি গোপনে গুনাহ করি, দুনিয়ার মানুষগুলোর মধ্য থেকে আপনার আমার মহাব্বত উঠে যাবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বারবার দোয়া করা এবং গোপন গুনাহগুলো থেকে দূরে থাকা। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এবং যুবক ভাইগুলোকে গোপন গুনাহগুলো থেকে, গোপন গুনাহগুলো করার থেকে হেফাজত থাকার তৌফিক দান করুন। সকলে বলি আমিন।